ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
ইরে বাপরে বাপ, কোটাতে বাসি লাগাচ্ছে গো। এগারোটা বাজে গেছে, এগারোটা বাজে গেছে, তাড়াতাড়ি যাওয়ার নাকি মার্কেট করবে। যাও বাবা কি যাও, টাকা পয়সা নিয়ে আসতে যেভাবে হোক আজকে মার্কেটটা পরিবারে লাগে। আর রবিবার সোমবার তো পরীক্ষা দুর্গা পূজায়, যাও যাও তো যাও, করে দিয়ে গেল বাবা আমার একদম। এ বাবা এক করে দিয়ে গেল আজকে যে টাকা টুকা নিয়ে মার্কেট করে যাওয়ার লাগে, করে দিয়ে গেল। কই করে গেল তা গরু লাগার পানি টানি দিবার গেল নাকি? দেখো তো।
হেডটা মুই হেডটা দেখাবাই না, সাত সকালে খালি অত্যাচার লাগাইছে।
এ বাবা কিছু টাকা লাগবে।
সেদিনে টাকা দিন, ওইলা টাকা কি করলো?
ওইলা কি ওইলা খায়দা ফুরি দিয়েছো, এলা এ দুর্গা পূজার সামনে তাহলে মার্কেট টার্গেট করবার লাগবে। মোর বন্ধুরা সবাই মার্কেট করছে, আজকে টাকা দে।
সাত সকালে ভেজা করি না, ধর এই মোবাইলটা টিপে দেখো টাকা আছে না নেই।
যা
এ ধর এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে কি হবে? এটা তো প্যান্ট জামা নিতে শেষ হবে।
হ্যাঁ দে, ওইটা না নিচ্ছি, ওইটাও দে, দে। এ শোন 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 শোন,
দে দে এক হাজার টাকা দে, এক হাজার টাকা,
যা যা, এক হাজার টাকা মার্কেট করে যা।
শালা এক হাজার টাকা দিছে, এক হাজার টাকা দিয়ে মার্কেট করা যাবে? মাল খায় শেষ করে দিবি শালা।
ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
আমার বাড়ি না কার বাড়ি? এ বাবা কাটতে বাড়ি আসনু রে। শালা দিয়াটা আজকে এরকম লাগাইছে কেন এটা? এ শালা
হুম, বাবু যে কতক্ষণে মার্কেট করে গেছে, আইসে না আইসে। হ্যাঁ, ওইটা আর কাই রঙ আইসেছে, দেখি দেখি। হ্যাঁ, আর বাবু তোর অবস্থা এরকম কেন রে? হ্যাঁ ঘোর।
এ দশ দশ টাকা বাঁচিয়ে শালা, তোর যে কয় টাকা দিছি দশ যা।